আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা Facebook, YouTube, Google play স্টোরে diamond top up, freelancing, market place, boosting বা অনলাইনে কেনাকাটার জন্য ভার্চুয়াল visa card ইউজ করতে চান, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। পাইপাল card অনেকে ইউজ করতো, এখন আপডেটের কারণে পাইপাল স্ক্যাম করছে, বন্ধ হয়ে গেছে। এখন Redotpay virtual card ইউজ করতে পারেন। এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে এভরিথিং A to Z এই ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটি রেফার লিঙ্ক, এই যে এই লিঙ্কটা হচ্ছে আমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার সাথে সাথে বন্ধুরা $5 বোনাস পাবেন, card নেওয়ার সময় আরও $2 ডিসকাউন্ট প্রোমো কোড পাবেন। আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট না করলে কোনো সাপোর্ট পাবেন না, ঠিক আছে। আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনারা এভরিথিং সাপোর্ট পাবেন, এভাবে $5 বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন আমাদের ভার্চুয়াল Redotpay card, এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকে আমরা বুস্টিং করেছি, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব আমাদের অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আমাদের যে রেফার লিঙ্কটা সেটা আমরা পেস্ট করে দেব, ঠিক আছে। তো অবশ্যই লিঙ্কটা কিন্তু আপনাদের কপি করে তারপর ব্রাউজারে গিয়ে পেস্ট করতে হবে। আমি যেভাবে অ্যাকাউন্ট খোলা দেখাচ্ছি এইভাবে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে। যদি অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হয় টেলিগ্রামে মেসেজ করবেন, অবশ্যই আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে হেল্প করব। উপরে হচ্ছে একটি অ্যাক্টিভ ইমেল দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর তারপর বন্ধুরা এখানে গেট কোডে ক্লিক করতে হবে। তারপর এখানে গেট কোডে ক্লিক করলে আপনাদের মেইলে 6 সংখ্যার একটি ওটিপি কোড চলে যাবে। এখন এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করতে হবে আমাদের, ঠিক আছে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। 1 নম্বরে অপশনটা আছে একটা হাত, দেখতে পাচ্ছেন এখানে তিনটা ই আছে, হ্যাঁ তিনটা, এই তিনটা মিলাইতে হবে। 1 নম্বরে হাত, তো হাত কোনটা, হাত এই যে এটা। 2 নম্বরে আছে হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তারপর 3 নম্বরে আছে হলো 1, তো 2 নম্বর এটা, 3 নম্বর 1, এটা মিলাই দিছি, দেখছেন সাকসেস হয়ে গেছে। আমাদের ইমেইলে বন্ধুরা এখনই ওটিপি কোড চলে যাবে 6 সংখ্যার, ওটা আমরা কপি করে নিয়ে আসবো, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমাদের ইমেইলে 6 সংখ্যার ওটিপি চলে গেছে। আমরা ইমেলটা ওপেন করতেছি, আপনারা লাইভ এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আপনারা virtual card নেবেন। আর অবশ্যই নতুন অবস্থায় অনেকের অনেক প্রবলেম হতে পারে, এই জন্য অ্যাকাউন্ট খোলার আগে আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তাহলে কোনো প্রবলেম হলেও সলভ করে দেওয়া যাবে। আর অ্যাকাউন্ট করে ফেললে পরবর্তীতে ভুল হয়ে গেলে কেওয়াইসি যদি না হয় সেটা আমরা আর সলভ করতে পারছি না, হ্যাঁ। তো যাই হোক, এখানে গেট করে ক্লিক করব 6 সংখ্যার ওটিপি কোড দেওয়ার পর। তারপর বন্ধুরা এখান থেকে অ্যাপস ডাউনলোড অপশন আসবে, এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আমাদের যেহেতু ডাউনলোড করা আছে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি, সরাসরি আমাদের প্লে স্টোরেতে চলে যাবে, ঠিক আছে। তো প্লে স্টোরেতে চলে এসেছি, এখন এটা ওপেন করতে হবে আমাদের। তো আমরা ওপেন করি। তো বন্ধুরা আপনারা যখন অ্যাপসটা ওপেন করবেন তখন অপশন চলে আসবে এরকম, নিচে ক্লিক করবেন, তারপর লগ ইনে ক্লিক করবেন। এখানে আছে ইমেলটা দিয়ে দিবেন, যে ইমেলটা দিয়ে আপনারা ব্রাউজার থেকে অ্যাকাউন্ট সাবমিট করছেন। তারপর নেক্সটে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখন আমরা নেক্সটে ক্লিক করতেছি। এখন এখানে হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, জিমেইলের পাসওয়ার্ডটা দিলে হবে, নতুন পাসওয়ার্ড সেট আপ করলে হবে। তারপর এখানে ডান পাশে যদি ক্লিক করে আবার ক্যাপচা ফিল আপ করতে হবে আমাদের, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু এখানে ক্যাপচা চলে আসবে, একটু অপেক্ষা করতে হবে, নেটওয়ার্ক স্লো হলে একটু লেট হয়।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্যাপচা চলে এসেছে। এখানে ক্লিক করলে সহজ একটা ক্যাপচা চলে আসবে। এই ক্যাপচাটা একটু কঠিন, তো এটা একটু বাম পাশ থেকে ডান পাশে একদম মাঝামাঝি মিলাই দেবো, তাহলে ক্যাপচাটা সাকসেস হবে। আমাদের ইমেইলে বন্ধুরা 6 সংখ্যার ওটিপি কোড আবার চলে যাবে, সেটা আমরা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। তো আমাদের ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড চলে গেছে, আমরা সেটা ওপেন করব। অ্যাকাউন্ট খুলতে হলে টেলিগ্রামে আগে যোগাযোগ করবেন, ঠিক আছে। প্রোমো কোড ডিসকাউন্ট দিব এবং সর্বোচ্চ হেল্প করব। 6 সংখ্যার ওটিপি কোড এটা কপি করে নিচ্ছি আমরা। কপি করে নেওয়ার পর আবার আমরা হচ্ছে আমাদের Redotpay অ্যাকাউন্টে চলে যাচ্ছি। এখন এখানে আমরা ওটিপি কোডটা কপি করেছি, পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে আমরা লগ ইন করে ফেলবো, ঠিক আছে। তো অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে $5 বোনাস পেয়েছি। $5 বোনাস পাওয়ার পর কি করবেন, উপরে এই যে ক্লিক করবেন, এই যে 3 ডটে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই যে আইডি কোড দেখতেছেন, এটা স্ক্রিনশট আমাদেরকে টেলিগ্রামে দিবেন, আমাদের রেফারে চেক করব যদি অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে। তারপর যদি ভেরিফাইড করতে বলি, তারপর আপনারা নিচে এই যে অর্ডার card এ ক্লিক করবেন। card এ ক্লিক করে তারপর হচ্ছে অর্ডার card এ ক্লিক করবেন। অর্ডার card এ ক্লিক করে এখান থেকে মোবাইল নাম্বার ভেরিফাইড করবেন, ভোটার আইডি card ভেরিফাইড করবেন, ঠিক আছে। ভ্যালিড একটি card হইতে হবে, card এর ডেট এক্সপায়ার হয়ে গেলো ওই card দিয়ে ভেরিফাইড কেওয়াইসি হবে না, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ হলেই card নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন, যে কোনো প্রয়োজনে টেলিগ্রামে যোগাযোগ করুন। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।